আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংরেজিতে নিজের মতামত দিতে হয়। অফিসে হোক, স্কুলে হোক কিংবা বন্ধুদের আড্ডায় হোক, প্রায় কিন্তু আমাদের নিজেদের মতামত দিতে হয়। আজকে ৫টা ফ্রেজ নিয়ে আলোচনা করব যেগুলোর সাহায্যে খুব সহজে অ্যাডভান্সড ওয়েতে আমরা আমাদের নিজেদের মতামত দিতে পারি। এই ৫টা ফ্রেজ হলো in my view, from my perspective, from my point of view, in my opinion, in my view, as far as I am concerned. ধরুন অফিসে একটা ওয়ার্কশপ আয়োজন করা জরুরি। We need to arrange a workshop on the application of AI. আমরা সুন্দর করে বলতে পারি, from my perspective, we can arrange a workshop on the application of AI. Or we can say, my view, we can arrange a workshop on the application of AI. এই ৫টা ফ্রেজের মধ্যে কোনটা আপনার পছন্দ সেটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you.